सुबह दौड़ के आता था यहाँ।
हाँ, आना भी चाहिए। অফবিট হিমাচলের জয় মা নাগেশ্বরী টেম্পল এখন দেখতে এসছি আমার কর্মবন্ধু নরেশের সাথে। ये लंगर हफ्ते में एक बार रहते हैं कि महीने में एक बार कि दिन में? नवरात्रि में। ভিউখানা জাস্ট দেখো, এখানে বসে একদম নিরিবিলিতে চুপচাপ প্রেম করার জন্য খুব সুন্দর একটা জায়গা। বাইকটা নিয়ে আসেনি ব্যাপারীর, বাইকে তো তিনজন হয় না, আর এদিকের মানুষের <clears throat> গাড়ি খুবই নিডি। বাড়ির ব্যবস্থা খুব ভালো থাক না থাক, কিন্তু গাড়ি এখানকার মানুষদের খুবই দরকার, কারণ নিত্যদিন ওপর নিচ পাহাড়ের এদিক থেকে ওখানে যাওয়ার জন্য গাড়ি আনাদের খুবই দরকার। চলুন।